Hello everyone, তো দেখতে পাচ্ছি আজকে চমক হতে চলেছে আমার ভিডিও। তো দেখতে পাচ্ছি আপনাদের দাদাভাই কি সুন্দর করে খাবার খাচ্ছে আর আমিও কি সুন্দর ছেটে পুটে খাচ্ছে। আরও অনেক নানান ধরনের ব্লগিং রেসিপি শেয়ার করা আছে। সবাই সবাই কিন্তু এই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক করে দিন, কমেন্ট করে দিন। তো দেখতে পাচ্ছি শুরুতেই দেখাচ্ছি আমরা কীরকম চেটে পুটে খাচ্ছি। তো চলো সবাই আমার ভিডিওতে ঘুরে আসেন।
এই যে অনেক অনেক সাধনার পরে এই যে থানাক্কা ক্রিম কিনলাম। এই যে থানাক্কা ক্রিম তো কিনেছি 400 টাকা করে থানাক্কা ক্রিম। দেখি মেখে দেখি। এই যে কবে অর্ডার দিয়েছিলাম, কবে চেয়েছিলাম, ফাইনালি আজকে চলে আসলো আমাদের থানাক্কা ক্রিম। এই যে দেখি স্কিন জকজক হয় কিনা দেখি মেখে। দুইটা, একটা আমার, এটা হলো অনামিকা বোনের, দুইটি কিনেছি। এই যে একটু দেখেন, এই যে
জানি না আমি আমার অফিসিয়াল ব্লগ শেয়ার করছি, যেহেতু আমি একজন বিউটিশিয়ান। বিউটি পার্লারের কিছু রুমে আমরা ওই যে নতুন প্রোডাক্টস এনেছিল, এটা হচ্ছে একটা আমাদের দিদি হয়, উনি হচ্ছে আমাদের ম্যানেজার আপা। উনি এই কি জানি কামাখ্যা যে মাস্ক এটা এনে দিয়েছে, তোমরা সবাই ইউজ করো। কিন্তু আমাদেরকে কিনে নিতে হয়েছে 400 টাকা করে। তো খুশিতে সবাই অফিসে যেহেতু প্রথম রোজা ছিল, আজকে হচ্ছে প্রথম রোজা, এই রোজাতে কিন্তু সারাদিন কোনো ক্লায়েন্ট ছিল না, কোনো ক্লায়েন্ট ছিল না, পুরো ফাঁকা ছিল। তো ওই জন্য সবাই আমরা একটু মেখে মেখে ট্রাই করে দেখছিলাম। তারপরে ইউনিফর্ম ছেড়ে 8:30টায় যখন ছুটি হলো, তখন আমি ইউনিফর্ম ছেড়ে এই যে বাসার যে ড্রেস সেলাই কামিজ পরে বের হলাম, একটু শেয়ার করলাম আপনাদেরকে। এই যে এই প্রফেশনে কাজ করে না সারাদিন কিন্তু ভালো আপনাদেরকে কন্টেন্ট শেয়ার করতে পারি না, ভালো ব্লগিং করতে পারি না। যতটুকু আমার সামর্থ্য হয়, যতটুকু আমার সময় হয়, ততটুকু আপনাদেরকে শেয়ার করি, কারণ খুব এই প্ল্যাটফর্মে আসার জন্য খুব ইচ্ছা, যার কারণে।
এই যে মাছ নিয়ে এসেছে এই রাত্রিবেলায়। এই মাছের নাম জানে কি আসলো? ভাটা মাছ। হ্যাঁ, ভাটা মাছ নিয়ে আসছে। আর আসার সময় এই যে মিষ্টি আলু 40 টাকা কেজি। কত ইস, আমি কথা বলতেছি, আমার বোর মশাই পালাইতেছে হাজি পাতিল। গাজর নিয়ে আসছে আর মূলা। এই যে আসার পথে নিয়ে আসছি। এই যে Hello everyone, তো সবাইকে এই সন্ধ্যাবেলার ব্লগে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকে এই নতুন ব্লগ, নতুন দিন, নতুন হতে চলেছে। আজকের ভিডিও কেউ স্কিপ করবে না। তো রাত্রিবেলাতে একটু ব্লগ শেয়ার করলাম, সকালের ব্লগটা আমি ডিলিট করে ফেলেছি, যার কারণে এখান থেকে শুরু করছি। এই 2-1 ঘন্টার ভিতরে যা কয়েকটা ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি শেয়ার করব। তো এই কিছুক্ষণ আগে পৌঁছালাম, 5 মিনিট হলো। জামা কাপড় চেঞ্জ করব, অফিসের থেকে মাত্র আসলাম। এই যে মাছ নিয়ে আসছি, এই যে এই মাছ নিয়ে আসছি, আর হচ্ছে যে গাজর, ওই যে গাজর নিয়ে আসছি, আর হচ্ছে মিষ্টি আলু নিয়ে এসেছি, মিষ্টি আলু।
এই যে
তো এখন মাছ কাটা হবে, গাজর কাটবো, রান্না বান্না হবে, আগে রুমটা গুছাবো। ও যে আমার পুচকু সোনা কীভাবে অগুছালো করে রেখেছে। তো চলো শুরু করি আজকের এই সন্ধ্যাবেলার ভিডিওটি। যেহেতু সন্ধ্যা না, রাত 9টা 10, ও যে ঘড়ি দেখতে পাচ্ছে, 9টা কয়টা বাজে, 9টা 5 বাজে। এখন শুরু হবে আমার ব্লগ এখান থেকে। চলো রাখি, দেখতে থাকুন এখান থেকে ভিডিও। রাত্রিবেলায় মাছ ঠিক করে দিচ্ছে, এই যে আমি একটু ক্যামেরা ধরে দিচ্ছি, কারণ আমার ভিডিও বানানো নেই। সকালবেলায় সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট তৈরি করেছিলাম, সুন্দর সুন্দর রান্নার রেসিপিগুলো শেয়ার করেছিলাম, ওগুলো সব ডিলিট হয়ে গিয়েছে। এই যে এই মাছটা এই যে আমার বড়মশাই কেটে দিচ্ছে, এই যে ও কেচি দিয়ে মাছ খাচ্ছে, আপনারা কি দেখেছেন কেউ? এই যে কেচি দিয়ে মাছ কেটে দিচ্ছে, খুব সহজ, এভাবে খুব সহজ। যারা মাছ কাটতে পারে না তাদের জন্য এই রেসিপি, এই যে এই রেসিপি না, তাদের জন্য এই টেকনিকটা খুব ভালো। কেচি দিয়ে মাছ কাটিং চলছে। এই যে আমি একটু পরে ভাত তরকারি গরম করব, আর ও হাত মুখ ধুয়ে গোসল করে ও ফ্রেশ হয়ে খেয়ে নেবে, এই জন্য ওই মাছ খাচ্ছে। আমি এখন মাছও কাটবো না, গোসলও দিব না, কারণ অনেক গন্ধ থাকে হাতে। যার কারণে আমার এই যে ড্রাইভার সাহেব কত ভালো, আমার এই ড্রাইভার সাহেবটি এই যে কি সুন্দর মাছ কেটে দেয়। এই যে রাত 9:30টায় চলে আসলাম আপনাদের সামনে। তো হচ্ছে সকালে এত সুন্দর ভিডিও করেছিলাম, যে রেসিপি করেছিলাম পাতাকপি দিয়ে আর বাঁশপাতা শুটকি দিয়ে তরকারি রান্না করেছিলাম। আর হচ্ছে একটা মজার বিষয়, আমি সকালে আজকে আমার ব্যাগে ভাত ঢুকাইতে মনে নাই, তো হচ্ছে এই যে এক ভাতি আমি টিফিন বাটিতে আমি নিয়ে যাই নাই। মোনা আচ্ছা ঠিক আছে। এই যারা দুই ভাই খালি এরকম করে। এই সেই তরকারি খুব সুস্বাদু ছিল। এই যে মাখো মাখো করে রান্না। আমারই পালা পড়লো লাস্ট অবধি। হ্যাঁ, আমার বরমশাই মাছ কেটে দিয়েছে, এই যে এখন ধোয়ার পালা হচ্ছে আমার। খেতে যে দিয়েছে ছেলে মানুষ হয়ে, স্বামী হয়ে, ও সারাদিন পরিশ্রম করে এসে, সারাদিন পরিশ্রম করে এসে আমার জন্য মাছ এনে দিয়েছে, মাছ কেটে দিয়েছে। ছোট ছোট মাছ, এই যে এরকম সাইজ, 1 কেজি কেটে দিয়েছে। এটা অনেক ধন্যবাদ বাবা। আমিও যেহেতু সারাদিন কাজ করে এসেছি, ও সারাদিন কাজ করে এসেছে। তো এখনো খাওয়া হয়নি, খাওয়ার আগে একটু ভালো করে মাছটা ধুয়ে নেই। ভাবছিলাম মাছ ধরবো না, এখন কাজ এরকম ফেলে রাখতেও মন চায় না, ওই জন্য একটু মাছ ধুয়ে নেই আগে, তারপরে ভালো করে হাত ধুয়ে নিবো যোগ যোগ করে। তো জানেনই তো মাছ কুটাকাটি কিন্তু অনেক কষ্টের কাজ, এই জন্য ছোটো মাছ বেশি খাওয়া হয় না, আপনাদেরকে শেয়ার করা হয় না, দেখানোও হয় না। সবসময় মাংসই খাওয়া হয় বেশি, মুরগি মাংস, অন্যান্য মাংস খুব কম খাই, অ্যালার্জি পুরো শরীরে তো। বেশিরভাগ একবারে ধুয়ে নেই, তাহলে মাছের আঁশের গন্ধ থেকে যাবে। এই রাত্রিবেলা একটু শেয়ার করছি আপনাদের জন্য আমার ভিডিও, এত সুন্দর সুন্দর ভিডিও সকালে করেছিলাম। আর সারাদিন তো বাসায় থাকি না, সারাদিন অফিসে কাজ করি। আমি সকালবেলা আমার ভিডিওটা বেশি শেয়ার করি, রান্নাবান্না শেয়ার করি, আমার লাইফস্টাইল, ন্যাচারাল ব্লগ, আমি যেভাবে থাকি, সিম্পল লাইফস্টাইল, ডেইলি ব্লগ। আর বাইরে যাওয়াগুলো, ট্রাভেলিং, ফুড ব্লগ, শপিং ব্লগগুলো খুব কম করি, কারণ আমাদের এমনি ঢাকার অবস্থা বেশি ভালো না, কোথাও যাওয়ার রিস্ক। এই জন্য ঘরে যে কাজ করি ওগুলো ব্লগিং করি। যদি ভালো লাগে কিন্তু আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর স্কিপ করে দেখলে তো সুন্দর ভিডিও আপনারা মিস করবেন। একটু পলিথিনে ভরিয়ে, যে পলিথিনে মাছ ভরে ভরে একটু ফ্রিজে রেখে দিব, তারপরে হাত ধুয়ে ভাত রেডি করবো সবার জন্য। আমার বড় ছেলে তো খাবার খানা শেষ, এখন আমরা তিনজন, আমার পুচকুকে খাওয়াতে হবে, আমি আর আমার ড্রাইভার সাহেব। উমাইদা ছিট পড়ে গেছে। আসলে তাড়াতাড়ি করলে যা হয়, প্রচণ্ড খিদে পেয়েছে তো এই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। এটা আবার ফ্রিজে রেখে দিব। এটা একবারে মাছের গন্ধ একবারে ধুয়ে নিবো হাত ধোয়ার আগে। আগে মাছটা আগে ফ্রিজে রেখে আসবো, মাছ ফ্রিজে রেখে এসে ভালো করে হাত ধুয়ে খাবার রেডি করবো। আমার ভাতি ধোয়া হয়ে গেছে।
এখনো বেশি গরম হয়নি, এই যে ভাতটা ছাপিয়ে দিয়েছি। এই যে মিষ্টি আলু, আসার পথে যে মিষ্টি আলু আপনাকে শেয়ার করেছিলাম, নিয়ে এসেছি। এই যে মিষ্টি আলু, আমার খুব পছন্দ মিষ্টি আলু। মিষ্টি আলু খেলে কিন্তু শরীরের জন্য উপকার, কোষ্ঠকাঠিন্য দূর করে। আপনার যদি পায়খানা কষা হয়, আপনি মিষ্টি আলু খেলে কিন্তু দ্রুত আপনি কোষ্ঠকাঠিন্য দূর হবে। খুব ভালো, শরীরের স্বাস্থ্যের জন্য প্রচুর ভিটামিন আছে এখানে। এই যে তো আমি খাবো আর পুচকু খাবে, আর যদি আমার বড় ছেলে খায় না, আমার বড় মশাই খাবে। সকালের জন্য সেদ্ধ করে রেখে দিচ্ছি মিষ্টি আলু।
সকাল অবধি আর রাত অবধি। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ হাতে নিয়েই কাজ শুরু হয় আমাদের মেয়েদের। তারপরে সারাদিন অফিসেও কাজ করা নিয়ে ব্যস্ত থাকি, আবার বাসায় এসেও ঘুমানো আগ পর্যন্ত কাজ। ভাবতে পারছেন, সারাদিন এত সুন্দর দিন দিয়েছে ঈশ্বর প্রভু যিশু, ওটাকে আমরা কাজে লাগাই। তারপরেও অলস হওয়া যায় না, কিছুতে অলস হওয়া থাকা যায় না, কারণ সাথে সাথে এত কাজ থাকে, এই কাজগুলো ফেলে এমন অভ্যস্ত হয়ে গেছে, বসে থাকতে আর পারি না। তো আজকে হচ্ছে আমার বরমশাইয়ের একটু মাথা ব্যথা, তো হচ্ছে তো দেখতে পাচ্ছে যে ভিডিওটা আমি প্রথমে বলেছিলাম চমক হতে চলেছে আমাদের খাবার যে মেনুগুলো, তো দেখতে পাচ্ছেন। সবসময় আমার ভিডিওতে আমি দেখাই আমার ফ্লোরে খাওয়া। তো আজকে এই গরিব মানুষের ছোট্ট একটি টেবিলে দুজন মিলে খাচ্ছে, কেউ কারোর সাথে কোনো কথা নেই। ও ওর মতো খাচ্ছে, আমি আমার মতো খাচ্ছি। কেন জানেন? দুজনে প্রচুর খিদা পেয়েছে, ও অনেক খিদা পেয়েছে আর আমি প্রচুর খিদা পেয়েছি। এসে তো দেখলেন ও চুপচুপ করে খাচ্ছে কথা না বলে, আমিও চুপচুপ করে খাচ্ছি। ভাবলাম কে কার আগে শেষ হয় কে, দেখি ও আমার আগে কে শেষ। তো দেখতে পাচ্ছেন ও কোন দিকে চিন্তা করে খাচ্ছে আর আমি কিন্তু মুঠি মুঠি করে খাচ্ছি। ওদিকে শাক, বাটিতে শাক ছিল, তারপরে সকালবেলা যে শুটকি দিয়ে বাঁশ পাতা শুটকি, তারপরে ফুলকপি বাঁধাকপির ঘন্ট, অনেক টেস্ট ছিল। আজকে ভুলবশত আমি অফিসে আমার টিফিন ক্যারি থেকে ভাত নিয়ে যেতে মনে নাই, টেবিলে রেখেছিলাম ভাত ভরে, ওটা নিয়ে যেতে মনে নাই।
তো ওইটাই মানে আবার গরম করে খাচ্ছি একসাথে। রাত্রিবেলা রান্না হয়নি। তারপরে হচ্ছে সিদ্ধ করেছি, এই যে ভাত খাওয়ার সময় কিন্তু আমি সিদ্ধ করেছিলাম। ভাত খাওয়ার আগে মিষ্টি আলু সিদ্ধ করেছিলাম চুলায়। তো হঠাৎ ভাত খেতে খেতে কিন্তু ফুরিয়ে যায় মিষ্টি আলু। ওটা হচ্ছে আগামীকাল দেখতে পারবেন আমার নতুন ভিডিওর সাথে। তো চলো, ভিডিও আর বেশি লম্বা করব না। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, স্কিপ করবেন না। তো চলো, সাপোর্ট করবেন আমাকে, একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিও। চলো এখানে বাই, শুভরাত্রি সবাইকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই সবাইকে।